দশ বছরের পুরনো বটিকে এক টুকরা টমেটো দিয়ে জকজকে তকতকে করে ফেলবো, তাও আবার এক মিনিটে। বটিটা হচ্ছে দশ বছর আগের, এটা আমি কাটাকুটার কাজে প্রতিদিনই ব্যবহার করি। একটা টমেটোকে দুই ভাগ করে অর্ধেকটা টমেটোর রস আমি বটির দুই পাশে লাগিয়ে নিচ্ছি, এরপরে লবণ দিয়ে এরপর আবার টমেটো দিয়ে ঘষে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো এটা এইভাবে টমেটো দিয়ে ঘষে নিচ্ছি। তো এই ভিডিওটা কিন্তু প্রচুর ভাইরাল হয়েছে, তাই আমিও ট্রাই করে দেখলাম। এক চা চামচ চা পাতা দিয়ে আবার টমেটো দিয়ে আবার ভালো করে ঘষে নিচ্ছি। তো এইভাবে ঘষতে ঘষতে প্রায় দশ মিনিটের মতো আমি এটা ঘষে নিয়েছি, কিন্তু কোনো কাজই হয়নি। তো এখন একটা মাজনির ভিতরে আমি একটু ভিমবার লাগিয়ে ছয় থেকে সাত মিনিটের মতো ঘষে নিয়েছি, তাও কোনো কাজ হয়নি, মোটামুটি একটু পরিষ্কার হয়েছে। এরপর আবার চা পাতা দিয়ে আবার টমেটো দিয়ে ঘষে নিচ্ছি, যেরকমটা আমি ভাইরাল ভিডিওতে দেখেছি আর কি, ঠিক ওইভাবেই আমি এই কাজটা করেছি। তো এখন আবার মাজনি দিয়ে ঘষতে ঘষতে আমার হাত পুরো ব্যথাই হয়ে গেছে। তো এই বটিটা যা একটু পরিষ্কার হয়েছে ওটা হচ্ছে মাজনির ম্যাজিক। পুরোই এক ঘন্টার মতো আমি মাজনি দিয়ে এটা ঘষে এরকম পরিষ্কার করেছি। তো কিভাবে এক মিনিটে সম্ভব একটা বটিকে এক টুকরো টমেটো দিয়ে জকজকে তকতকে করে ফেলা? তো এটা তখনই সম্ভব হবে যখন আপনি কামারের কাছে নিয়ে এটাকে একটু ঘষা দিয়ে পরিষ্কার করে আনবেন, এরপর টমেটো দিয়ে আবার ঘষা দিবেন, তখন দেখবেন যে আপনার বটিটা একদম জকজকে তকতকে হয়ে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।